Chili chiken তো আমরা বাড়িতে বিভিন্ন রকমভাবে বানিয়ে থাকি, তবে কীভাবে বানালে একেবারে যেরকম রেস্টুরেন্টে পাওয়া যায় সেরকম স্বাদ হবে সেটা কিন্তু আমি এই ভিডিওতে দেখাচ্ছি। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি গীতা, Rajgit kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন খুব সুন্দর কিন্তু লুক এসছে এবং যেমন রেস্টুরেন্টে পাওয়া যায় পেঁয়াজ এবং ক্যাপসিকামটাকে একদম সুন্দরভাবে গোটা গোটা অবস্থায় সেরকমভাবে কিন্তু পুরো রেসিপিটা রেডি হয়েছে। তো চলুন দেখে নিই রেসিপিটা কীভাবে তৈরি করলাম। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো, ছোটো ছোটো, এর মধ্যে হাড়ও আছে, কিন্তু যদি আপনি চান বোনলেস চিকেন নিয়েও বানাতে পারেন। চিলি চিকেন দুরকমভাবেই হয়, বোনলেস চিকেন এবং উইথ চিকেন দুটোতেই হয়। আর এর মধ্যে এটাকে মাখিয়ে নেওয়ার জন্য নিয়ে নিয়েছি একটা ডিম, একটু কর্নফ্লাওয়ার দিলাম আর একটু দিয়ে দেবো হচ্ছে ময়দা। এবার এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো প্রথম এটা যেটা দিচ্ছি সেটা একেবারে আমি শেষে কিন্তু অ্যাড করব চিকেনের মধ্যে। তো প্রথমে আমি ক্যাপসিকামটাকে ডুমো ডুমো করে কেটে ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু 50% মতো ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এটাকে তুলে রেখে দিতে হবে। দেখুন লুকটা ঠিক এরকম আসার পরেই কিন্তু আমি তুলে নেব। এটা 50% মতো কুক হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এটার গ্রিন যে কালারটা সেটা কিন্তু একেবারে বজায় আছে এর মধ্যে। তো এবার ভেজে নেব ডুমো ডুমো করে পেঁয়াজগুলোকে। তো পেঁয়াজগুলোকে ওই তেলেই আমি ভেজে নিচ্ছি, বেশ লম্বা লম্বা করে মোটা মোটা পেঁয়াজ কাটা আছে। এটাকে আমি এটার মধ্যে ভেজে নিচ্ছি। এটাও 50% ভাজবো এবং তুলে নেবো। 50%-এর একটু কমও ভাজতে পারেন, সেটা ভেজে এটাকে তুলে নিতে হবে। তো দেখুন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। ঠিক এরকম লুক যখন আসবে পেঁয়াজটাকে তুলে নেবেন। পেঁয়াজ তো আমরা কাঁচাও খাই, কোনো অসুবিধা হয় না। তো একটু হালকা নাড়াচাড়া করে তেলের মধ্যে উঠিয়ে নেবেন। তো পুরো এখানে পেঁয়াজটাকে উঠিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে যে তেল আছে তার মধ্যে এবার আর একটু তেল অ্যাড করতে হবে। এবার আমি একটু রিফাইন তেল অ্যাড করলাম। এর মধ্যে মাখিয়ে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো এবং খুব সুন্দর করে ভেজে নেব। এটাকে আমি ঠিক 30 মিনিটস মতো মেখে রেখে দিয়েছিলাম। এর মধ্যে চাইলে অনেকে আদা রসুন দিতে পারেন মাখানোর সময়, কিন্তু আমি দিইনি, আমি সেটাকে শেষেই অ্যাড করব। তো দেখুন খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এটাকে কিন্তু এরপরে তুলে নেব। এবার আরেকবার পুরো ভেজে নিয়েছি পুরো চিকেনটাকে এবং সেটাকেও আমি এর মধ্যে ভেজে তুলে নিচ্ছি।
তো পুরো 500 গ্রাম চিকেন কিন্তু ভাজা হয়ে গেছে কোট করে। এবার কড়াইয়ের মধ্যে আবার আমি একটু তেল দিয়ে দিয়েছি। এবার কুচি করে রাখা একদম পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে এটাকে কিন্তু বেশ কিছুক্ষণ চালাতে হবে এবং হালকা বাদামি টাইপের কালার আসলে এর মধ্যে অন্যান্য জিনিসগুলো অ্যাড করতে হবে। তো ভাজতে ভাজতে দেখুন খুব সুন্দর কিন্তু বাদামি কালার চলে এসেছে। এবারে অ্যাড করে দিচ্ছি এর মধ্যে আদা কুচি আর রসুন কুচি। এটাকে থেতো করে নিয়েছি, এটা কিন্তু পিষে দিইনি। এটা থেতো করে দিলে স্বাদটা বেশি সুন্দর লাগে আর মুখে গেলেও খুব ভালো লাগে। রসুনের স্বাদ একটু চিলি চিকেনে বেশ সুন্দর লাগে আমাদের খেতে। এবার এটাকে বেশ কিছুক্ষণ কিন্তু চালিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা চিকেনটাকে অ্যাড করে দেবো। তো পুরো চিকেন অ্যাড করে নিয়েছি। এবার এটাকে কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আর আমি বেটে নিয়েছিলাম 2 চামচ মতো জিরে, গোটা জিরে, সেটাকে বেটে আমি এর মধ্যে অ্যাড করেছি। আর এবার অ্যাড করছি চিলি সস আর টমেটো সস একসাথে মেশানো আছে। আর একটুখানি মশলা ধোয়ার যে জলটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর কালারের জন্য এর পরে দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার পুরোটাকে ভালো করে উপর থেকে নিচ অবধি পুরো মশলাটা যেন মাংসটা অ্যাবজর্ব করে নিতে পারে সেভাবে মাখিয়ে নিচ্ছি। এবার একটুখানি স্বাদের জন্য নুন অ্যাড করে দিলাম। এই সময় নুনটা অ্যাড করছি কারণ কি আমি বুঝতে পারছি ঠিক কতটা পরিমাণ চিকেনে গিয়ে দাঁড়াবে, সেই জন্য আমি এরকম অবস্থাতে আসলেই সবসময় যে কোনো রান্নায় নুনটাকে অ্যাড করি। এবার এটা দেখুন দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে এবং পুরো মশলাটা থেকে কিন্তু তেল প্রায় ছেড়ে এসছে। আর মাত্র 5 থেকে 7 মিনিট রান্না করলেই কিন্তু রান্নাটা চিলি চিকেন রেডি হয়ে যাবে এবং খুব সহজে এবং খুব টেস্টি চিলি চিকেন এটা বানানো হচ্ছে। এবং এর মধ্যে আমি এবার শেষে অ্যাড করলাম হচ্ছে ক্যাপসিকাম ভাজা যেটা ছিল সেটাকে। এবার মাত্র 2 থেকে 3 মিনিট রান্না করব ক্যাপসিকামটা দেওয়ার পরে। তারপরে এবং এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ভেজে রাখা পেঁয়াজগুলোকে।
বাস, এবার রান্না কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এটাকে জাস্ট খুবই আলতো হাতে ওপর থেকে নিচ অবধি মিশিয়ে নিলাম। এবার এটাকে কিন্তু আমি সার্ভ করে নেব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং যদি ভিডিও আমার ভালো লাগে এবং আমার আগের ভিডিও বা পরের ভিডিও যেগুলোই ভিডিও দিচ্ছি যদি ভালো লাগে তাহলে কিন্তু আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার চিকেনটাকে জাস্ট একটা পাত্রে আমি সার্ভ করে নেব। তো দেখুন এটার লুকটা কিন্তু এরকম এসছে, এটা খেতেও কিন্তু তেমন ভালো হয়েছে। এটাকে আপনি ফ্রাইড রাইস, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারবেন। এবং পুরো ভিডিওটা যেন দেখবেন শুরু থেকে শেষ অবধি, স্কিপ করলে হবে না, তাহলে কিন্তু ঠিক পারফেক্টলি এরকম একটা রেসিপি আপনিও তৈরি করতে পারবেন। তো Rajgit kitchen-এ আপনি গীতার সাথে দেখছিলেন chili chiken recipe. পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য যেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন। আজকে এখানেই রাখছি। Thank you.